আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? ইউটিউবে আপনি যখন নতুন ভিডিও আপলোড করতে যাবেন তখন কিন্তু আপনি এখানে একটা অপশন পাবেন, নতুন একটা অপশন যোগ হয়ে গেছে, Invite a collaborator. আপনি এই অপশনটা পাবেন। দেখুন এখানে লেখা আছে নিউ, আপনার এখানে এই অপশনটা চলে আসবে। আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। Invite a collaborator এর মাধ্যমে আপনি আপনার ভিডিওতে অন্য ক্রিয়েটর বা চ্যানেলকে কোলাবোরেটর হিসেবে যুক্ত করতে পারবেন। এটা মূলত কোলাব ফিচার, যা ইউটিউব কয়েক মাস আগে রোল আউট করা হয়েছে, ইউটিউবে রোল আউট করা হয়েছে, বাংলাদেশে ইতিমধ্যে যোগ করা হয়েছে, এর আগে ছিল না। আপনাদের এর আগে ছিল কিনা আমাকে জানাবেন, আর আপনাদের এখানে এই অপশনটা শো করতেছে কিনা সেটা আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন। এখন আমরা জানবো এখানে যে তিনটে বিষয় আছে, you are in control, expanded reach, full ownership, এই তিনটার সম্পর্কে আমরা সংক্ষেপে জেনে নেব। এখন আপনি উপরের দিকে একটা অপশন পাবেন, সার্চ অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। যার সাথে আপনি কোলাবোরেটর করবেন সে চ্যানেলের নাম লিখে আপনি সার্চ করে দিবেন, তারপর চ্যানেলের উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে একটা অপশন পাবেন, your collaborator can view video details. নিচের দিকে একটা লেখা আছে allow analytics viewing, they won't have access to any revenue information. আপনি যদি এটাকে অন করে দেন তাহলে কোলাবোরেটর আপনার ভিডিওর ভিউ, রিচ এবং ওয়াচ টাইম দেখতে পারবে, কিন্তু আপনার রেভিনিউ মানে ইনকামের তথ্যগুলো দেখতে পারবে না। এরপর আপনি কি করবেন, ক্রিয়েট লিঙ্ক এটাতে ক্লিক করে দিবেন, তারপর আপনি লিঙ্কটা কপি করে নেবেন। এরপর আপনি যার সাথে কোলাবোরেটর করবেন তাকে এটা পাঠিয়ে দিতে পারবেন। তারপর যদি উনি অ্যাকসেপ্ট করে, এখানে দেখুন যোগ হয়ে যাবে, এখানে ক্লিক করে দিবেন। উনি যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনার collaborator add হয়ে যাবে। এখন আপনি চাইলে ক্যান্সেল করতে পারবেন, তার জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। এখানে রিমুভ ইনভাইট লিঙ্ক এটাতে ক্লিক করে আপনি ক্যান্সেল করতে পারবেন। আপনি যার সাথে কোলাবোরেটর করবেন লিঙ্কটা আপনি তাকে ইমেলও হোক হোয়াটসঅ্যাপে হোক আপনি সেন্ড করে দিবেন। তারপর উনি যখন লিঙ্কের উপর ক্লিক করবে ওনার সামনে এরকম আসবে, কোন চ্যানেল থেকে ইনভাইট দেওয়া হয়েছে সেটা এখানে দেখা যাবে, কোন ভিডিওতে ইনভাইট করা হয়েছে সেই ভিডিওটা এখানে শো করবে। নিচের দিকে আসবেন, নিচের দিকে দেখতে পাবেন অ্যাকসেপ্ট, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। দেখুন আমি আমার এই চ্যানেল থেকে আরেক চ্যানেলে আমি ইনভাইট করছি। এখন আমি আবার এখানে চলে আসবো, Invite a collaborator, এখানে ক্লিক করে দিব। দেখুন এখন এখানে অ্যাক্টিভ কোলাবোরেটর লেখা চলে আসছে, মানে আমার এটা অ্যাকসেপ্ট করা হয়েছে। এখন আমরা জানবো এখানে তিনটে অপশন আছে, কোনটার কি কাজ। প্রথমটা হচ্ছে you are in control, এর মানে কি আপনি নিয়ন্ত্রণে থাকবেন, অর্থাৎ ভিডিওতে কোনো পরিবর্তন যেমন শিরোনাম, বিবরণ, সেটিংস কেবলমাত্র ভিডিওর মালিকই করতে পারবেন, কোলাবোরেটর কোনো পরিবর্তন করতে পারবে না।
এরপর দুই নম্বর আছে এক্সপেন্ডেড রিচ, এর মানে হচ্ছে বর্ধিত দর্শক সংখ্যা, অর্থাৎ কোলাবোরেটর হিসেবে যাদের আপনি যুক্ত করবেন তাদের অডিয়েন্সের কাছেও ভিডিও রেকমেন্ড হতে পারে, এক কথায় হবে, এতে ভিডিও রিচ অনেক বাড়বে। এরপর হলো ফুল ওনারশিপ, এর মানে কি? এর মানে হচ্ছে সম্পূর্ণ মালিকানা, অর্থাৎ ভিডিওর সব ধরনের আয়ের মালিক থাকবেন আপনি। ভিউ, ওয়াচ টাইম, রেভিনিউ সবকিছু আপনার চ্যানেলে যোগ হবে, কোলাবোরেটর কোনো আয় বা ওয়াচ টাইম পাবে না। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।